কিনুগু আলার গলি দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথে ধারে লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বাড়ি মাঝে মাঝে শ্বেতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিতা গণেশের দেয়ালের পরে আটা। আমি ছাড়া এই ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই নেতার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধ্যাটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের দিনের ধস ধস মাসির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিচ্ছু অন্ধকার ধলেশ্বরী নদী তীরে গ্রাম তাঁর দেওয়ারের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নেই এসেছে পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই ঘরেতে ঘরেতে এলে না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরেনি ঢাকায় শাড়ি কপালে সিঁদুর মশা ঘন ঘুর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোনে কোনে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঁটি কাঁঠালের ভুঁতি মাছের কানকা মরা বিড়ালের ছানা পাশ আরো কত কি যে ছাতার অবস্থা খানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার সাজ গোপীকান্ত গোসের মনটা যেমন সর্বদাই অসসিক্ত থাকে বাদলের কালো ছায়াতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন দিন রাত মনে হয় কোন আদমরা জগতের সঙ্গে যেন আস্তে পিষ্টে বাধা পড়ে আছি গলির মরেই থাকেন কান্তবাবু যত্নে পাট করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্ণের বাজানো তার শখ মাঝে মাঝে সূর্য সূর্যে ওঠে এগুলি বাতাসে রাতে ভোরবেলা আধু অন্ধকারে কখনো বৈকালে ঝেঁকিমেঁকি আলো ছায় হঠাৎ সন্ধ্যায় সেন্ধু বারোমায় লাগে তাল সমস্ত আকাশে বাজে অনাতিকালের বিরহ বেদনা তখন এই মুহূর্তে ধরা পড়ে এই গলিটা খুব মিছে হঠাৎ খবর পাই মনে আকবর বাচ্চার সঙ্গে হরিপদ কোনো ভেদ নেই বাঁশের করুণ ডাকবে ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধূলে লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর